একটা ওয়ার্ক ফোর্স সাথে আরো নিবিড়ভাবে কাছাকাছি কাজ করলে রিলেশনগুলো সবাই সুযোগটা দিতে হবে যেন আমরা শুধরে নিতে পারি, যে সেটা সবার জন্যই ভালো। এদের কাছ থেকে আর আপনাদের কাছ থেকে কথা শুনবো। এখানে অনেক আশাবাদ ব্যক্ত করে আমি এই পর্যায়ে এখানে এই আমার কথা শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মতবিনিময় সভায় সহ বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, দুই একটি কথা বলতে চাই। সেটা হলো, গাজীপুর একটি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে চাকরির সুবাদে বসবাস করেন এবং ব্যবস্থাপনা অত্যন্ত অপ্রতুল। আমি মনে করি সেটা এখন আর নেই। আমি মনে করি আপনি নতুন এসেছেন, মানুষ যাতে স্বাচ্ছন্দ্য হয়, মানুষ চরম অবস্থা বিরাজ করছে। আপনি একটু পরিদর্শন দিতেন, আর এমনকি সাংবাদিকদেরও বিশেষ এগুলো যাতে প্রতিকার করা যায় সেগুলো একটু লক্ষ্য।
বিষয়ে অবগত হবেন। প্রথমে যে কথা বলতেছি সেটা হচ্ছে, শুরু করে যারা ইন্সপেক্টর এবং এসসি লেভেলে যারা আছেন।
মাঝে সঞ্চারণ করতে পেরেছি। যদি 2 মাস পরে যদি আমরা আরেকটা রিভিউ, আমি ওইটাই বিশ্বাস করি না, আমার একটু কষ্ট হবে, কিন্তু আমি আগে থেকেই কাজ করেছেন, আমরা ওনাকেই দায়িত্ব করেছেন। আমাদের এই মুহূর্তে আমাদের এখানে কোনো সদস্যই অ্যাবসেন্ট নেই, সবাই যারা হতাহত হয়েছিল বা ওই সময় অ্যাবসেন্ট হয়েছিল তারা আবার পরে কর্মে যোগদান করেছে। আমাদের এখানে কোনো ইয়ে নাই। আমাদের এখানে যে অস্ত্রগুলি যেগুলো ইয়ে হয়েছে, লুণ্ঠন হয়েছে, সেগুলো আমরা রিকাভার করার জন্য চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদেরকে পরিসংখ্যানও আমরা দিতে পারি। আমাদের লুণ্ঠিত অস্ত্র ছিল চায়না রাইফেল 2টা, 4টা, তার ভিতরে 2টা উদ্ধার হয়েছে, 2টা এখনও মিসিং রয়েছে। 9 mm পিস্তল 12টা আমাদের মিসিং, তার ভিতরে আমাদের 5টা উদ্ধার হয়েছে। শর্ট গান আমাদের 13টার ভিতরে 4টা উদ্ধার হয়েছে, 7টা মিসিং। এটা আমাদের জন্য একটা বড় থ্রেট। এগুলো আমাদের উদ্ধার করার চ্যালেঞ্জটা আমাদের রয়েছে। যেটা হচ্ছে পুলিশের সবচেয়ে, পুলিশ তো জনগণের জন্য পুলিশ ইয়ে করে, পুলিশিং করে। পুলিশের জনগণের আস্থা যদি পুলিশের উপর না থাকে, ওই পুলিশ পুলিশিং করতে পারে না। এটা আবারও প্রমাণ হলো। এবং এবারে পুলিশ হাড়ে হাড়ে বুঝলো যে শুধু লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে, যানবাহনের এর বাহাদুরি দিয়ে, ক্ষমতার বাহাদুরি দিয়ে পুলিশিং হয় না। ইসে জনগণের আস্থাটা থাকতে হয়। ওই জায়গা থেকে আমরা দূরে সরে আসছিলাম।